7 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 68। মন্দির গঠন। অধিকাংশ মন্দিরে বিশাল হলঘর দেখা যায়। এগুলির ছাদ কতগুলি সুউচ্চ স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। স্তম্ভগুলিতে নানা মূর্তি উৎকীর্ণ। দেয়ালগুলি মিশরীয়দের ধর্মীয় দৈনন্দিন জীবনের নানা মনোমুগ্ধকর চিত্রশোভিত। চিত্রিত দেওয়াল। থিবসের নিকটস্থ সমাধিগৃহগুলির দেওয়ালগুলিও চিত্রিত। এই চিত্রগুলি থেকে মিশরীয়দের সকল সম্প্রদায়ের জনগণের জীবনযাপন সম্পর্কে পরিষ্কার ধারণা করা যায়। ফেরাও ও দেবদেবীর মূর্তি। পিরামিড ও মন্দিরগুলিতে ফেরাও ও মিশরীয় নানা দেবদেবীর মূর্তি বিদ্যমান। এগুলি ভাস্করদের অপূর্ব দক্ষতার নিদর্শন। মিশরীয় শিল্প ও স্থাপত্যরীতি সর্বস্বতা প্রকট হলেও কোথাও কোথাও স্বাভাবিকতা ও স্বকীয়তার ছোঁয়া স্পষ্ট। ফেরাওদের কোনো কোনো প্রস্তর মূর্তিকে স্টাইলাইজড রীতি অনুসারী না বলে ইন্ডিভিজুয়াল পোর্ট্রেট বা ব্যক্তিগত প্রতিকৃতি বলাই সঙ্গত। ফেরাও প্রথম ও সেটি ও দ্বিতীয় রামেসিসের মন্দিরগুলি অংশবিশেষে পাথুরে দেওয়ালে উৎকীর্ণ রিলিফগুলি মিশরীয় ভাস্করদের দক্ষতার প্রকৃত দৃষ্টান্ত। ফেরাওদের অতিকায় পূর্ণাবয়ব মূর্তিগুলি রাষ্ট্রশক্তির প্রকাশ হিসেবে নির্মিত হয়। সাম্রাজ্যের আয়তন এবং সম্রাটদের ক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের মূর্তিগুলির আকৃতি ও উচ্চতা বাড়তে থাকে। মূর্তিগুলির কাঠিন্য এবং আবেগহীনতা থেকে বোধ হয় মিশরীয়রা মনে করত ফেরাও সর্ববিধ চাঞ্চল্যের ঊর্ধ্বে নির্বিকার। পৃষ্ঠা সংখ্যা 69। আখনাটনের শিল্পরীতি সংস্কার। সম্রাট আখনাটন মিশরীয় শিল্পকে রীতি সর্বস্বতা থেকে মুক্তি দিয়ে বাস্তববাদী করার চেষ্টা করেন। সম্রাট ও তার পত্নী নেফারতিতির মূর্তিতে বাস্তবে নিখুঁত প্রতিফলন দেখা যায়। নেফারতিতির একটি আবক্ষ মূর্তিতে কিঞ্চিত ঔৎসুক্য মেশানো নারীত্বের মধুর প্রকাশ ঘটেছে। আখনাটনের সময় প্রাচীর চিত্রগুলোতে স্বাভাবিকতা প্রতিফলিত হয়েছে। মিশরীয় সভ্যতার অবদান। নীলনদের তীরে প্যাপিরাস নামে এক জলজ উদ্ভিদ জন্মায়। প্রাচীন মিশরীয়রা তা লম্বালম্বি ছিঁড়ে রোদে শুকিয়ে একটির সঙ্গে অন্যটিকে জুড়ে তার উপর দাগ টেনে লিখত। প্রাচীন গ্রিস ও রোমেও প্যাপিরাস এভাবে কাজে লাগানো হতো। অষ্টম শতাব্দী পর্যন্ত এইভাবে লেখার চল ছিল। প্যাপিরাস এইভাবে কাজে লাগানো হতো। লিখনরীতি আবিষ্কার। মিশরীয়রা লিখনরীতি আবিষ্কার করে আনুমানিক 3100 খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ প্রারম্ভিক রাজবংশের রাজত্বকালে। সুমেরীয় প্রভাব। কেউ কেউ বলেন সুমেরীয়দের কাছ থেকে মিশরীয়রা লিখনরীতি শিখেছিল। অনেকে অবশ্য তীব্র বিরোধিতা করেন, সুতরাং এ বিষয়ে জোর করে কিছু বলা যায় না। চিত্রলিপি। মিশরীয়রা প্রথম দিকে নানা জিনিসের ছবি এঁকে মনের ভাব প্রকাশ করত। পরে ছবিগুলি হুবহু না এঁকে তাদের অংশবিশেষ এঁকে বা ইঙ্গিতে বোঝানো হতো। পরে কোনো জিনিসের নামের উচ্চারণ বোঝাবার জন্য এক ধরনের ছবি বা চিত্র আঁকা হতে থাকলো। সবার শেষে ব্যবহার করা হলো হরফ। মিশরীয়রা লেখার জন্য এরকম 24টি হরফ ব্যবহার করত। হায়ারোগ্লিফিক। মিশরবাসীদের ব্যবহৃত এই চিত্রলিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক্স বা পবিত্র লিপি। পুরোহিতরা এই লিপি ব্যবহার করে ধর্মীয় বা পবিত্র নথিপত্র লিপিবদ্ধ করতেন বলে এর নাম পবিত্র লিপি।
পাঠোদ্ধার। এই লিপির পাঠোদ্ধারের জন্য আমরা ঋণী স্টিফেন ওয়েস্টন, টমাস ইয়ং এবং জাঁ শাঁপলিওর কাছে। হায়ারেটিক লিপি। ধর্মনিরপেক্ষ বিষয়াদি দ্রুত লেখার জন্য আরেকটি পদ্ধতি আবিষ্কৃত হয়, একে বলা হয় হায়ারেটিক লিপি। এটি পবিত্র গ্রন্থাদি লেখার কাজেও ব্যবহৃত হতো নতুন সাম্রাজ্যের যুগে। সাহিত্য। প্যাপিরাসে বহু ধর্মপুস্তক, গল্প, কবিতা এবং নাটকও লিখে রাখা হতো। এগুলি মন্দির, পিরামিড ও সাধারণ সমাধিগৃহে সযত্নে রক্ষিত ছিল। সম্রাট আখেনাটন নরকে বিশ্বাসী ছিলেন না। ঈশ্বরের দয়ায় তার কোনো সন্তান, সে যতই পাপী হোক না কেন, অন্তহীন অত্যাচার ভোগ করার জন্য নরকে নির্বাসিত হতে পারে না জল বলে তিনি মনে করতেন। অতি পাপিষ্ঠের কেবল সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়, যাতে আত্মার মৃত্যুর পর ওই ব্যক্তির আর কোনরূপ অস্তিত্ব থাকে না। পৃষ্ঠা সংখ্যা 70। জ্ঞান বিজ্ঞানের নানা শাখা। মিশরীয়রা জ্ঞান বিজ্ঞানের নানা শাখা যেমন জ্যোতির্বিজ্ঞান, গণিত, ধাতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা প্রভৃতিতে দক্ষতা অর্জন করেছিল। তারা পাটিগণিত ও জ্যামিতির প্রাথমিক জ্ঞান সম্পর্কে অবহিত ছিল। তারা যোগ, বিয়োগ, ভাগ, দশমিক পদ্ধতি জানত এবং ত্রিভুজ, আয়তক্ষেত্র, ষড়ভুজের আয়তন মাপতে পারত। পিরামিড নির্মাণ তাদের গাণিতিক জ্ঞান ও প্রযুক্তিগত দক্ষতার পরিচয় বহন করে। তারা বহু রোগের লক্ষণ এবং প্রতিকারের ওষুধ নির্ণয় করেছেন। ইতিহাস, ধর্মতত্ত্ব এবং কল্পনাশ্রয়ী গল্পকাহিনী তারা রচনা করেন। এ যুগে the tale of Sinuhe নামক আখ্যানটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে তা মাটির পাত্রে ও পাথরের টুকরোয় উৎকীর্ণ করে রাজাদের সমাধি মন্দিরে চিত্ত বিনোদনের জন্য রেখে দেওয়া হতো। কিছু প্যাপিরাসে লেখা লম্বা গোল করে রাখা বোন্দা বা বান্ডিল বিশেষে দরিদ্ররা দুঃখ দুর্দশা বিবরণ দিয়ে কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচারের আবেদন যে জানিয়েছিল তার প্রমাণও পাওয়া গেছে। এতে এই আশা ব্যক্ত করা হয়েছে যে ভবিষ্যতে দেশে এমন এক ত্রাতার আবির্ভাব হবে যিনি সমস্ত লোকের রক্ষক হবেন এবং প্রত্যেকের জন্য ন্যায় বিচার ও সুখ শান্তির ব্যবস্থা করবেন। এর দ্বারা প্রভাবিত হয়ে সম্ভবত হিব্রু পয়গম্বর এমন এক মেসিয়া বা ত্রাণকর্তা সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন যিনি তাঁর জনগণকে মুক্তির পথ দেখাবেন। পটাহোটেপের বুক অফ ম্যাক্সিমাস নামে নীতিকথার একটি সংকলন বহুকাল মিশরীয় বিদ্যালয়গুলিতে পাঠ্য ছিল। প্রাচীন মিশরীয়দের নৈতিক আদর্শ উন্নত ছিল। পঞ্জিকা। মিশরীয়রা একটি পঞ্জিকা 4241 খ্রিস্টপূর্বাব্দে তৈরি করে চাষিদের যথেষ্ট উপকার করে। তারা এই পঞ্জিকা থেকে নীলনদের বন্যা সম্পর্কে আগাম ধারণা পেত। মিশরীয়রা নানা ধরনের ঘড়িও তৈরি করেছিল। রাষ্ট্রভাবনা। মিশরীয়দের চিন্তায় রাষ্ট্র একটি জনহিতকর প্রতিষ্ঠান, এর অধিপতি হবেন প্রজাদের কল্যাণকামী ন্যায়পরায়ণ কোনো ব্যক্তি। তিনি অনাথ, বিধবা ও নিঃসহায়ের রক্ষাকর্তা হবেন, অপরাধীর শাস্তি বিধান করবেন এবং নিরপেক্ষভাবে বিচার করবেন। 2050 খ্রিস্টপূর্বাব্দে রচিত প্লি অফ the eloquent পিজেন্টে এ কথা রয়েছে।
মেসোপটেমীয় সভ্যতা অবস্থান ও প্রাচীনত্ব। প্রাচীনকালে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী সমভূমির নাম হল মেসোপটেমিয়া। তাই মেসোপটেমিয়া শব্দের অর্থ হল দুই নদীর মধ্যবর্তী দেশ। নামটি গ্রিকদের দেওয়া। নদী তীরবর্তী হওয়ায় মেসোপটেমিয়া অঞ্চলটি ছিল খুবই উর্বর। এখানে ছোট ছোট পাহাড়ের উঁচু ঢিপিকে টেল বলা হয়। প্রত্নতাত্ত্বিকেরা টেল খুঁড়ে মাটির বিভিন্ন স্তরে বসতির চিহ্ন ও ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। মেসোপটেমিয়ার নিচের অংশের নাম হলো সুমের, আর উত্তর পূর্ব অংশ ব্যাবিলন ও আক্কাদ। পৃষ্ঠা সংখ্যা 71। ব্যাবিলন ও আক্কাদ নামে পরিচিত। এর সুদূর উত্তরে উচ্চভূমিকে বলা হয় অ্যাসিরিয়া। মেসোপটেমীয় সভ্যতা ছিল সুমেরিয়া কেন্দ্রিক, আর সুমেরিয়ার অধিবাসীদের সুমার বলা হতো। অনুমান করা হয় যে মেসোপটেমীয় সভ্যতা উন্মেষ হয়েছিল আনুমানিক 4000 অব্দে। প্রাচীনকালে যে সভ্যতাটি মেসোপটেমিয়া নামে পরিচিত ছিল, বর্তমানে সেটি পারস্য উপসাগরের উত্তরে ইরাক দেশ নামে পরিচিত। তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে এটা প্রমাণিত হয়েছে যে মেসোপটেমিয়ার সভ্যতা ছিল তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। এই যুগের মানুষেরা তামা ও ব্রোঞ্জকে বহুলভাবে ব্যবহার করতে শেখে। যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র তামা ও ব্রোঞ্জ দিয়ে তৈরি হতো। তারা তামা ও ব্রোঞ্জকে গলিয়ে ছাঁচে ফেলে নানা ধরনের জিনিস তৈরি করত। তামার সঙ্গে টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করত। মেসোপটেমিয়ার কৃষিকার্য। মেসোপটেমিয়ার সভ্যতা ছিল নদীমাতৃক সভ্যতা, যার ফলে এই অঞ্চল ছিল শক্ত এঁটেল মাটিযুক্ত। তাই এখানে ধান যবের ফলন ভালো হতো। তারা সবজি ও শণের চাষ করত। এর ফলে উৎপাদন প্রায় 100 গুণ বেশি হতো। এছাড়া জলাভূমিতে মাছ ও পাখি পাওয়া যেত। এই সভ্যতার মানুষরা কঠোর পরিশ্রম ও বুদ্ধি বলে জীবনযাত্রার মান উন্নত করতে পেরেছিল। মেসোপটেমীয় সভ্যতায় খেজুর গাছের ভূমিকা। বালিয়াড়িতে বৃষ্টিপাত কম হওয়ায় মেসোপটেমিয়ার মানুষেরা বাধ্য হয়ে খেজুরকে খাদ্য হিসেবে গ্রহণ করেছিল। খেজুরের চাষ হতো পর্যাপ্ত। খেজুর থেকে তারা তৈরি করত ময়দা ও মধু। খেজুরের আঁটি জ্বালানি এবং খেজুর গাছের ছাল দড়ি ও ঝুড়ি হিসেবে ব্যবহার করা হতো। তাই মেসোপটেমিয়ার সভ্যতায় খেজুর গাছের ভূমিকা অনস্বীকার্য। সেচ ব্যবস্থা। চাষবাসের জন্য নদীর জলকে সেচ ব্যবস্থার মাধ্যমে তাঁরা কাজে লাগাতো। নদী থেকে খাল কেটে এবং জলাধার নির্মাণ করে নদীর জল জমিয়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই জল কৃষিকার্যের জন্য ব্যবহার করত। পেশা। মেসোপটেমিয়ার সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষি ও পশুপালন। এছাড়াও তাদের পৃষ্ঠা সংখ্যা 72। এছাড়াও তাদের মধ্যে বহু লোক নানান পেশায় যুক্ত ছিল। কামার, কুমোর, ছুতোর, জেলে প্রভৃতি নানা পেশার লোক ছিল। তাছাড়া শিক্ষক, পুরোহিত ও সৈনিক জীবিকাও তাঁরা গ্রহণ করত। মেসোপটেমিয়ার ব্যবসা বাণিজ্য। মেসোপটেমিয়ার মানুষ জল ও স্থলপথে বাণিজ্য করত। তাঁরা প্রথম চাকা দেওয়া গাড়ি ব্যবহার করতে শিখল। জলপথে পরিবহনের জন্য নৌকো ব্যবহার করত। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে সিন্ধু উপত্যকা থেকে মেসোপটেমীয় সভ্যতায় ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র পাওয়া গিয়েছে। এছাড়া মেসোপটেমিয়ার বণিকরা নিম্ন সিন্ধুকে মেলুহা নামে জানত। এ থেকে প্রমাণ করা যায় যে মেসোপটেমীয় সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার গভীর বাণিজ্যিক যোগ সম্পর্ক ছিল। গম, যব, পশম বস্ত্র, হাতির দাঁত, মাটির তৈরি জিনিসপত্র আমদানি রপ্তানির প্রধান দ্রব্য ছিল।
পণ্যের মাধ্যমে বিনিময় ব্যবস্থা থাকলেও পরবর্তী সময় বিনিময়ের প্রধান মাধ্যম ছিল রূপোর মুদ্রা। সুমের সভ্যতা। সিনার বা সুমের এই দুই নদীর পলি জমে ক্রমে এক বিস্তীর্ণ এলাকা উঁচু হয়ে ওঠে। প্রথমে সেটি একটি লেগুন, অশ্বক্ষুরাকৃতি নোনা জলের হ্রদ, পরে জলাভূমি এবং সবার শেষে পলি দিয়ে গড়া সমতল ভূমিতে পরিণত হয়। এই অঞ্চলে আদি বাসিন্দারা এর নাম দেয় সিনার। পূর্ব দিকে কোনো দেশ থেকে সুমেরীয় নামে এক জাতি সিনারে এসে বসবাস করতে শুরু করে আনুমানিক 5000 খ্রিস্টপূর্বতে। বাইবেলে বুক অফ জেনেসিসে বলা হয়েছে সুমেরীয়রা পূর্ব দিক থেকে এসে মিশর দেশে বসতি স্থাপন করে। তাদের নাম থেকেই পলি সমৃদ্ধ সাগর থেকে উত্থিত নতুন অঞ্চলটির নাম হয় সুমের। এটি মেসোপটেমিয়া দক্ষিণতম অঞ্চল। সুমেরীয় ভাষায় কথাটির অর্থ কালো মাথার মানুষ। এরা সেমিটিক জাতীয় নয়। সুমেরীয়দের নাম থেকেই মেসোপটেমিয়ার এই দক্ষিণতম অঞ্চলটির নাম হয় সুমের। সুমেরীয়দের আদি বাসস্থান। সুমেরীয়রা সম্ভবত উত্তর পশ্চিমে কোনো কোনো অঞ্চল থেকে সুমেরে এসেছিল। কেউ কেউ বলেন সুমেরীয়রা প্রথমে সুমেরের উত্তরে বসতি স্থাপন করেছিল, কারণ তখনও সুমের সাগর থেকে উত্থিত হয়নি। সুমের তৈরি হওয়ার পর তারা দক্ষিণে চলে আসে এবং সুমেরের আদিবাসীদের তারা পরিচালনা করতে থাকে। এই আদিবাসীরা পৃষ্ঠা সংখ্যা 73। এই আদিবাসীরা নব্যপ্রস্তর যুগের লোকজন অপেক্ষা কিছুটা এগিয়ে ছিল। ঐতিহাসিক ওরেল স্টাইনের মতে টাইগ্রিস ও ইউফ্রেটিস উপত্যকার কোনো এক অংশে নগর সভ্যতার উদ্ভব লক্ষ্য করা যায়। এর একটি ধারা মেসোপটেমিয়া ও সুমেরে চলে যায়, অপর ধারাটি সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলে সভ্যতার পত্তন করে। সুমেরীয়দের চেহারা। সুমেরীয়দের চেহারার বর্ণনায় বলা হয়েছে তাদের মস্তিষ্কের অগ্রভাগ কিছুটা ভেতরে ঢোকানো এবং চক্ষু দুটি কিছুটা বহির্গামী। প্রথমে এরা উপরের ঠোঁট কামিয়ে ফেলত এবং দাড়ি রাখত, পরে মাথা ও মুখ দুই পরিষ্কার করে কামিয়ে ফেলত। সুমেরীয়রা সুমেরে আসার আগে ধাতুর ব্যবহার ও চাষবাস জানত। সুমেরের ভৌগোলিক সীমা। সুমেরের উত্তর দিকে আর্মেনিয়ার পর্বতাঞ্চল, দক্ষিণ ও পশ্চিমে আরব মরুভূমি, দক্ষিণ পূর্বে পারস্য উপসাগর এবং পূর্বে এলাম পর্বতাঞ্চল। ঘরবাড়ি। সুমেরের আবহাওয়া বেশ গরম এবং এখানে হু হু করে গরম হাওয়া বয়। জমি পলি দিয়ে তৈরি হলেও নিয়মিত জলসেচ দরকার। এখানে কাঠের খুব অভাব, পাথরও পাওয়া যায় না। ফলে নলখাগড়া দিয়ে কুঁড়ে ঘর তৈরি করতে হতো। এ জাতীয় ঘর বানানোর সময় সুমেরীয়রা নির্দিষ্ট দূরত্বে মাটিতে নলখাগড়া আঁটি পুঁতে তাদের মাথাগুলো নুইয়ে বেঁধে খিলান তৈরি করত। এরকম সমান্তরাল দুসারি খিলানের ওপর নলখাগড়ার বোনা মাদুর বিছিয়ে তার উপর মাটি লেপে চালা তৈরি হতো। ঘরের বেড়া তৈরির সময় মাদুরের ওপর মাটির প্রলেপ দেওয়া হতো। ঘরে দরজা থাকলেও জানালা থাকতো না। ইট ও পাথরের ব্যবহার। পরে সুমেরীয়রা প্রথমে রোদে শুকনো ইট এবং সবশেষে আগুনে পোড়ানো ইট দিয়ে ঘরবাড়ি বানাতো। এইসব বাড়ি খিলানযুক্ত ছিল। বাড়ি বানানোর সময় দূরদেশ থেকে আনা কাঠ পাথরও ব্যবহার করা হতো। পশুপালন ও মাছ শিকার। নদীর তীরে প্রচুর ঘাস থাকা এখানকার বাসিন্দাদের একাংশ পশুপালনকে অন্যতম জীবিকা হিসেবে গ্রহণ করে। ঝোপঝাড়ে শিকারের উপযোগী বুনো ভেড়া, মোষ, শুয়োর ও নানা ধরনের পাখি পাওয়া যেত।
নদীগুলিতে মাছ পাওয়া যেত প্রচুর। বড়শি ও জাল ফেলে মাছ ধরা হতো। মাছ সুমেরীয়দের একটি প্রিয় খাদ্য। নদীর তীরে জন্মানো নলখাগড়া ও নদীর কাদামাটি বাড়িঘর তৈরিতে কাজে লাগতো। মাটির পাত্রাদি তৈরি করতেও কাদামাটির প্রয়োজন হতো। সুমেরীয়রা এমনকি কাদা দিয়ে পেরেক বানাতো। দেশে নদী নালা থাকায় নৌ বাণিজ্যের সুবিধা ছিল। এইসব কারণে সুমের সমৃদ্ধ হয়ে ওঠে। পোশাক। সুমেরের বাসিন্দারা প্রথম দিকে ভেড়ার চামড়া এবং পশমের পোশাক পরত। হাড়ের তৈরি তকলি ও সূচ প্রত্নতাত্ত্বিকরা এখানে খুঁজে পেয়েছেন। খাল। সুমেরে বৃষ্টিপাত কম, রোদের তেজ প্রচণ্ড। তাছাড়া নদীতে বন্যার কোনো নির্দিষ্ট সময় ছিল না। সুমেরীয়রা তাই বড় বড় জলাশয় এবং খাল কেটে জমিতে জলসেচের স্থায়ী ব্যবস্থা করে। খালের উপর উঁচু বাঁধ দিয়ে তাতে বন্যার জল ধরে রাখা হতো। খরার সময় জল চাষের কাজে লাগতো। পৃষ্ঠা সংখ্যা 74। লাঙল। সুমেরীয়রা ধাতুর তৈরি ফাল লাগানো লাঙলের ব্যবহার জানত। কাস্তে, পাথরের তৈরি কাস্তে দিয়ে সুমেরীয়রা ফসল কাটত। উদ্বৃত্ত ফলন। উর্বরা মাটি, প্রচুর রোদ এবং জলসেচের সুযোগ থাকায় সুমেরের চাষিরা যে বীজ বুনত তার প্রায় 100 গুণ বেশি ফলন ঘরে তুলত। উৎপন্ন ফসল। সুমেরের প্রধান ফসল ছিল গম, যব, খেজুর, জলপাই, ডুমুর ও আঙুর। প্রয়োজনের তুলনায় ফসল অনেক বেশি হওয়ায় সুমেরীয়রা উদ্বৃত্ত শস্য ও ফলমূল বিদেশে রপ্তানি করে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করত। পরিবহন। সুমেরীয়রা চাকার ব্যবহার জানত। কুমোর চাকা ঘুরিয়ে মাটির নানা পাত্র বানাতো, তাতে নানা নকশা আঁকা থাকতো। স্থলপথে পরিবহনের জন্য তারা চাকাওয়ালা গাড়ি এবং গাধাকে কাজে লাগাতো। জলপথে নলখাগড়া দিয়ে তৈরি নৌকো ব্যবহার করা হতো। সুমেরীয় লিখন রীতি। আনুমানিক 3500 খ্রিস্টপূর্বতে সুমেরীয়রা লিখন রীতি পড়ে তারা আবিষ্কার করে। তারা নলখাগড়া কলম দিয়ে কাদামাটির চাকতিতে কোনো কিছুর ছবি এঁকে অন্যকে তা বোঝাবার চেষ্টা করত। লেখার পর প্রথমে ফলকগুলি প্রখর রোদে শুকিয়ে পরে আগুনে পুড়িয়ে এমন শক্ত করা হতো যে হাজার হাজার বছর পরেও তা অক্ষত রয়ে গেছে। বিভিন্ন শব্দের অংশ বা সিলেবল বোঝাবার জন্য সুমেরীয়রা ক্রমশ কতগুলি চিহ্ন ব্যবহার করতে থাকে। এরপরেও সুমেরীয়রা সিলেবলের উচ্চারণ বোঝবার জন্য আরো কতগুলি চিহ্নকে কাজে লাগায়। কাছাকাছি 400টি, মতান্তরে 600 বা 350টি চিহ্ন তারা ব্যবহার করত। সুমেরীয়রা কিন্তু হরফ লিখতে শেখেনি। মাটির চাকতি ছাড়া পাথরের স্তম্ভে পাথরের তৈরি গদার মাথাতে সুমেরীয় লিপি উৎকীর্ণ হতো। এসব থেকে রাজা রাজাদের যুদ্ধবিগ্রহ, মন্দির স্থাপন, দেবদেবীর স্তব স্তুতি ইত্যাদি সম্পর্কে অনেক কথা জানা গেছে। সুমেরীয়দের লেখায় সর্বপ্রথম পড়তে সমর্থ হন স্যার হেনরি রলিনসন। সুমেরীয়দের লেখা চিহ্নগুলি কিলকাকৃতি, অর্থাৎ তীর বা বাণের মুখের মতো কোণযুক্ত। এজন্য সেগুলোকে বলা হয় কৌণিক বা কিউনিফর্ম লিপি। ওই কৌণিক লিপি দিয়ে সুমেরীয়রা তাদের সকল প্রকার লেখার কাজ সারত। ক্যালেন্ডার।
চাঁদের গতিবিধি অনুসারে সুমেরীয়রা ক্যালেন্ডার বা পঞ্জিকা তৈরি করেছিল, তবে নিখুঁত নয়। গণনা পদ্ধতি। সুমেরীয়রা 7 বা 12কে তাদের গণনার একক বলে মনে করত। তাদের কাছ থেকে বিশ্ববাসী শিখেছে ঘন্টা, মিনিট ও বৃত্তকে ভাগ করার কৌশল। শিলমোহর। সুমেরে প্রচুর সংখ্যক শিলমোহর তৈরি হতো। রাজা, তাঁর আমলাবর্গ, উচ্চশ্রেণী পুরোহিত এবং বণিকদের নিজ নিজ সিলমোহর থাকা জরুরি ছিল। আজ্ঞা বা চিঠিপত্র, আইন আদালতের দলিল দস্তাবেজ, বণিকদের ব্যবসা সংক্রান্ত কাগজপত্র এবং হিসাবপত্র প্রভৃতিতে সিলমোহর লাগত। মাটি, পাথর, স্ফটিক, হাতির দাঁত প্রভৃতি দিয়ে এগুলো তৈরি হতো। সিলমোহরগুলির গড়ন চমৎকার। এগুলোতে আঁকা থাকতো দেবদেবী, মানুষ ও নানা পশুর চিত্র। অক্ষর ছিল কৌণিক। গণিত। সুমেরীয়রা জ্যামিতিতে কিছুটা পিছিয়ে থাকলেও গণিতে মিশরীয়দের তুলনায় উন্নত ছিল। তারা গুণ, ভাগ, বর্গমূল, ঘনমূল প্রভৃতি জানত। পৃষ্ঠা সংখ্যা 75। জ্যোতির্বিদ্যা। সুমেরীয়রা জলঘড়ি উদ্ভাবন করে। জ্যোতিষে তাদের আগ্রহ ছিল। এ থেকে তারা জ্যোতির্বিদ্যা আকৃষ্ট হয়। সুউচ্চ জিগুরাটের মন্দিরের ছাদে উঠে তারা রাতের আকাশে গ্রহ নক্ষত্র প্রভৃতি লক্ষ্য করত। গ্রহাদের গতিবিধি তারা আগেই বলে দিতে পারত। চিকিৎসা। সুমেরীয়রা রোগ প্রতিকারে ভেষজের সাহায্য নিত এবং জাদুমন্ত্র তুত্তাকে তাদের বিশ্বাস ছিল। জনগণের শ্রেণীভেদ। প্রাচীনকালে সুমেরের জনগণ প্রধানত তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। উচ্চতম শ্রেণীতে ছিল রাজা এবং তাঁর পরিবারবর্গ, পুরোহিত সম্প্রদায়, আমলা শ্রেণী এবং সামরিক কর্মচারীদের নিয়ে। মধ্যবিত্ত সম্প্রদায় ছিল বণিক, কৃষক, কারিগর, দোকানদার, শিল্পী, স্থপতি, চিকিৎসক প্রভৃতি। দাসদাসীবর্গ ছিল তৃতীয় শ্রেণীতে। পুরোহিত। সুমেরে পুরোহিতদের গুরুত্ব ও মর্যাদা ছিল সকলের চাইতে বেশি। এর কারণ তাঁরা দেবদেবী ভৃত্য বলে দাবি করতেন। পুরোহিতদের নানা কাজ। ধর্মীয় কাজ ছাড়া পুরোহিতরা মন্দিরের জমিতে চাষের তদারক ও কর আদায় করতেন। মন্দিরের শস্যাগারে মালপত্র তোলা ও বার করা এবং ব্যবসা বাণিজ্য চালানোর দায়িত্ব তাদের উপর ন্যস্ত ছিল। তারা উদ্বৃত্ত খাদ্যশস্য বিদেশে রপ্তানি করে মন্দিরের শোভাবর্ধনের উদ্দেশ্যে পাথর, কাঠ এবং নানা মূল্যবান ধাতু আমদানি এবং নতুন মন্দির নির্মাণ করতেন। পুরোহিত শাসকদের বলা হতো পাটেসি। অনেক সময় পুরোহিত রাজার পুত্রকেও এই নামে সম্বোধন করা হতো। তিনি পিতাকে শাসনকার্যে সাহায্য করতেন। এই পুরোহিতরা ঋতুচক্র সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। তারা খাল কাটার কৌশলও জানতেন, ফলে তারাই দেশের সেচ ব্যবস্থা তদারক করতেন। পুরোহিতরা মন্দিরে বিদ্যালয় স্থাপন করে শিক্ষার্থীদের লেখাপড়া শেখাতেন, রোগীদের চিকিৎসা এবং বিবাদ বিসংবাদেরও মীমাংসা করে দিতেন। তারা সুমেরীয় ক্যালেন্ডার বা পঞ্জিকাটি তৈরি করেছিলেন। এই পুরোহিতরা লোকজনের ভাগ্য গণনা করতেন। মানুষের ভাগ্য গ্রহরত্নের প্রভাবাধীন বিশ্বাসবশত তাঁরা সুউচ্চ জিগ্গুরাটের ছাদে উঠে রাতের আকাশে জ্যোতিষ্কদের গতিবিধি মনোযোগ দিয়ে লক্ষ্য করতেন। এভাবেই তাঁরা জ্যোতির্বিদ্যা চর্চার সূত্রপাত ঘটান।
বিভিন্ন নগর। সুমের প্রথমে কতকগুলি নগর রাষ্ট্রে বিভক্ত ছিল। সাম্প্রতিক খনন কার্যের ফলে জানা গেছে সুমেরের নগর রাষ্ট্র অস্তিত্ব ছিল খ্রিস্টপূর্ব 6000 বা 5000 অব্দ থেকে। সুমেরের উল্লেখযোগ্য নগরগুলির নাম উর, এরেক, নিপ্পুর, কিশ, এরিদু, লাগাস প্রভৃতি। এগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ইউফ্রেটিস নদীর পূর্ব তীরে অবস্থিত উর। উর নগর। উর শহর একটি উঁচু ইটের প্রাচীর দিয়ে চতুর্দিকে বেষ্টিত ছিল এবং তারপর ছিল একটি চওড়া খাল। নগরটির সুরক্ষা ও জিনিসপত্র আনা নেওয়ার জন্য খালটি ব্যবহৃত হতো। দেবতা নান্নার কর্তৃক মনোনীত রাজা উর নান্নু, যিনি অতিশয় পরাক্রমশালী এবং উর নগর, সুমের ও আক্কাদের অধিপতি, তিনি বৃহৎ খালটি কাটিয়েছেন। পৃষ্ঠা সংখ্যা 76। ইউফ্রেটিস নদীর মোহনায় একটি বন্দর ছিল। এখান থেকে মেসোপটেমিয়া অন্যান্য অঞ্চলে বণিকদের বাণিজ্য তরীগুলি আসা যাওয়া করত। সম্ভবত এই তরীগুলি কেবল নদী ও উপকূলীয় বাণিজ্যের উপযোগী ছিল। উন্মুক্ত সাগরে যাবার সামর্থ্য তাদের ছিল না। উর নগরে বহু রোদে শুকনো ইটের ছাওয়া অপ্রশস্ত রাস্তা ছিল। রাস্তার দুধারে সাধারণ বাড়িঘর এবং দোকানপাট দেখা যেত। মাঝখানে ছিল একটি মস্ত বড় জিগ্গুরাট। নগর দেবতা। প্রতিটি নগরের নিজস্ব দেবতা ছিলেন। উর নগরের রক্ষক দেবতা ছিলেন নাম্মার বা চন্দ্রদেব। তার উদ্দেশ্যে একটি বেশ বড় মন্দির বানানো হয়। এখানে প্রাপ্ত একটি লেখাতে বলা হয়েছে, উরের রাজা উর নান্নু এই মন্দিরটি নির্মাণ করেন। নান্নার দেবের কারুকার্য খচিত একটি বৃহৎ প্রস্তর মূর্তি এই মন্দিরের শোভা পায়। উরের মন্দির। উরের সুবৃহৎ মন্দিরটি প্রাচীর ঘেরা। এতে রাজার পরিবার, পুরোহিতবর্গ, উপদেষ্টা মণ্ডলী এবং ভৃত্যদের বসবাসের ব্যবস্থা ছিল। উরে আদি বাসস্থান ছিল হিব্রুদের, প্রফেট আব্রাহামের। আনুমানিক 2700 থেকে 2280 খ্রিস্টপূর্ব পর্যন্ত উর ছিল সুমেরের প্রধান শহর। এরিক নগরে পুরোহিত রাজা পারস্য উপসাগর থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। নগরগুলিতে জল বন্টন সংক্রান্ত কঠোর আইন ছিল। অনাবাদী জমিকে আবাদি করার জন্য পুরস্কার দেওয়ার পাশাপাশি জমির উন্নতিতে অবহেলার জন্য দণ্ড দেওয়া হতো। নগরগুলির সম্পর্ক। নগরগুলি পারস্পরিক সংঘর্ষে লিপ্ত ছিল। পরিণামে কয়েকটি বড় রাজ্য ও শক্তিশালী রাজবংশের প্রতিষ্ঠা হয়। নদী বা খালের জলের বন্টন নিয়ে সাধারণত যুদ্ধ বাঁধত। সৈন্যবাহিনী। সুমেরীয়রা যুদ্ধ পছন্দ করত এবং যুদ্ধবিদ্যা বেশ দক্ষতা অর্জন করেছিল। বর্ষা হাতে বর্ম পরিহিত সৈন্যরা যুদ্ধক্ষেত্রে ঘন সন্নিবদ্ধ ব্যূহ রচনা করে শত্রুর বিরুদ্ধে অগ্রসর হতো। তাদের প্রায় যাযাবর জাতি ও সেমিটিক জাতির বিরুদ্ধে লড়াই করতে হতো। এছাড়া সুমেরের নগরগুলির মধ্যে প্রায় যুদ্ধবিগ্রহ লেগে থাকত। শাসন কার্য। প্রথম দিকে নগরগুলি শাসন করতেন তাদের প্রধান পুরোহিতরা, কিন্তু পরবর্তীকালে নগরগুলি বড় হলে শাসনকার্যের জটিলতা বেড়ে যায়। একজন পুরোহিতের পক্ষে দেবার্চনা এবং মন্দিরের নানা কাজকর্ম করার পর নগরটির শাসন কার্য সম্ভবপর হচ্ছিল না। তাই পুরোহিতদের মধ্যে থেকে একজন সুযোগ্য ব্যক্তিকে বেছে নিয়ে তাকে রাজপদে বসানো হলো।
রাজার ক্ষমতা। মন্দির ব্যতীত নগরের শাসনের সব দায়িত্ব রাজার উপর ন্যস্ত ছিল। আইন শৃঙ্খলা রক্ষা এবং পথঘাট ও খালগুলি ব্যবহারের উপযোগী রাখা তার প্রধান কর্তব্য ছিল। যুদ্ধের সময় রাজা সৈন্যবাহিনীকে নেতৃত্ব দিতেন, শাসন ও বিচার কার্যে তাকে সাহায্য করতেন। পুরোহিত, অভিজাতবর্গ, আমলা ও বণিকদের অবস্থা ভালো ছিল। পৃষ্ঠা সংখ্যা 77। পরিবার। সুমেরের পরিবার ছিল পিতৃতান্ত্রিক। পরিবারের কর্তা জমির মালিক ছিল। তারা মৃত্যুর পর তার পুত্র বা স্ত্রী উত্তরাধিকার সূত্রে ওই জমি লাভ করত। কারিগর। সুমেরীয় ধাতুশিল্পীরা তামা দিয়ে নানা জিনিসপত্র ও অস্ত্রশস্ত্র তৈরি করত। সোনা, রূপো ও মূল্যবান পাথর দিয়ে তারা নানা অলংকার তৈরি করত। সূত্রধরেরা বানাতো ঘরের দরজা, তোরণ, আসবাবপত্র প্রভৃতি। জিগগুরাট। সুমেরের স্থপতিরা তৈরি করত বৃহদাকৃতি দেব মন্দির। এগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য জিগগুরাট। ইরেক নামক শহরে একটি 245 ফুট লম্বা এবং 100 ফুট চওড়া এক বিশাল মন্দির ছিল। এটি রোদে শুকনো ইটের তৈরি। এর গায়ে তৈরি হয়েছিল 35 ফুট উঁচু একটি কৃত্রিম পাহাড়, পরবর্তী যুগে যাকে জিগগুরাট বলা হয়েছে। এই পাহাড়ের চূড়ায় একটি ছোট মন্দির ছিল। কাদামাটির ইট দিয়ে তৈরি এই মন্দিরের দেওয়ালগুলি চুনকাম করা হয়েছিল। জিগগুরাটের ওপর তলায় ওঠার জন্য সিঁড়ির বদলে ঢালু রাস্তা দিয়ে ঢিবির মতো বানানো হতো। সুমেরীয়রা সিঁড়ি তৈরি করার কৌশল জানত না। জিগগুরাটের বিভিন্ন অংশে ছিল বাজার, ব্যাংক, কারখানা, গুদাম ঘর প্রভৃতি। এর থেকে সে যুগের সমৃদ্ধি বোঝা যায়। চিত্রশিল্প। সুমেরীয়দের শিল্প প্রতিভা প্রমাণ পাওয়া যায় দেয়ালে আঁকা সুন্দর চিত্র এবং মোজাইক থেকে। ছোট ছোট ঝিনুক, পাথর প্রভৃতি জুড়ে মোজাইক তৈরি হতো। স্থাপত্য। পাথরের যোগান কম হওয়ায় সুমেরের স্থপতিরা তেমন কৃতকৌশল দেখাতে পারেনি। তবে রাজকীয় সমাধিগুলিতে তাদের তৈরি খিলান, গম্বুজ, স্তম্ভ বেশ উল্লেখযোগ্য। সুমেরীয়দের ধর্মবিশ্বাস। সুমেরীয়রা মনে করত জনগণের সুস্বাস্থ্য ও নিরাপত্তার সমৃদ্ধি দেবতাদের দান। পুরোহিতদের কাজ ছিল তাদের তুষ্ট করা। দেবদেবীর পূজার্চনার জন্য সরকার পুরোহিতদের প্রচুর পরিমাণ জমি দান করত। আইন। সুমেরীয় সভ্যতার একটি উল্লেখযোগ্য দিক ছিল আইন সংক্রান্ত ধ্যান ধারণা। ব্যাবিলনের আমোরাইট জাতীয় শাসক হামুরাবির 1792 থেকে 1750 খ্রিস্টপূর্ব কোড বা আইন সংকলন বিশ্ববিখ্যাত হল তা আদতে সুমেরীয় আইনবিধিরই রকমফের মাত্র। এই বিধির কয়েকটি বৈশিষ্ট্য হল: ১. প্রতিশোধ গ্রহণের ব্যবস্থা। সেমিটিক প্রথা অনুসরণে কেউ কারো চোখ তুলে নিলে অপরাধী বা তার আত্মীয় স্বজনের চোখ উপড়ে নেওয়া যেত। ২. অপরাধীকে বিচারকের সামনে উপস্থিত করার দায়িত্ব অভিযোগকারীকে গ্রহণ করতে হতো। এ ব্যাপারে রাষ্ট্র কোনো উদ্যোগ নিত না। ৩. আইনের চোখে সকলের সমানাধিকার স্বীকৃত হয়নি। সুমেরের আইনে জনগণকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল: অভিজাত বর্গ, সাধারণ নাগরিক এবং সার্ফ ও দাস দাসী। কোনো অভিজাতকে আহত বা নিহত করা কোনো সাধারণ ব্যক্তি সার্ফ বা দাসকে আঘাত করার চেয়ে গুরুতর অপরাধ বলে গণ্য হতো। অপরদিকে কোনো অভিজাত ব্যক্তি নিম্নবর্গের কোনো ব্যক্তির এই জাতীয় ক্ষতি সাধন করলে তাকে অপেক্ষাকৃত কম শাস্তি দেওয়া হতো। পৃষ্ঠা সংখ্যা ৭৮। ৪. পরিকল্পিত বা আকস্মিক অপরাধের জন্য প্রায় একই রকম শাস্তির ব্যবস্থা ছিল।
উভয় ক্ষেত্রে খুন হওয়া ব্যক্তির পরিবারকে খুনি নির্দিষ্ট পরিমাণ অর্থ জরিমানা হিসেবে দিতে বাধ্য ছিল। সৎকার। সুমেরীয় ধর্মে ইহলোকে কেবল গুরুত্বপূর্ণ পরলোকের কথা তাদের চিন্তায় প্রায় স্থান পেত না। মৃত্যুর পর আত্মা মাত্র কিছুকাল একটা নিরানন্দ ছায়া ছায়া অস্পষ্ট জগতে অবস্থান করার পর ধ্বংস হয়ে যেত বলে তারা মনে করত। সমাধি রচনায় তারা উৎসাহী না হলেও তাদের ঢাকা ছিল মৃতদেহকে উপযুক্তভাবে সমাধিস্থ না করলে প্রেতাত্মা তারা বিশেষ যত্ন নিত, খাদ্যের সন্ধানে ঘুরে বেড়াবে। এ কারণে মৃতদেহ যাতে যথাযথভাবে কবরস্থ হয় সে বিষয়ে তাদের যথেষ্ট দৃষ্টি ছিল। সাধারণ মৃতদেহকে ঘরের মধ্যেই সমাধিস্থ করা হতো। কবরে মূল্যবান জিনিসপত্র বিশেষ কিছু রাখা হতো না। কৃষকদের অবস্থা মোটেই ভালো ছিল না। রাজ্যের সমস্ত জমি রাজা, পুরোহিত, জমিদার ও সামরিক কর্মচারীদের অধীনে ছিল। রাজা নিজেকে কখনো সমস্ত জমির মালিক হিসেবে দাবি করতেন না। কৃষকরা বর্গাচাষী বা সার্ফ হিসেবে কাজ করত। তাদের কাছ থেকে প্রচুর খাজনা আদায় করা হতো। উপরন্তু মালিকের জমিতে তাদের বেগার খাটতে হতো। বণিক। সুমেরে ব্যবসা বাণিজ্য শিল্পের উপর কোনো সরকারি নিয়ন্ত্রণ ছিল না। বণিকরা স্বাধীন লাভজনক বাণিজ্যের মাধ্যমে বিত্তশালী হয়ে উঠেছিল। পূর্বের পাহাড়ি দেশ থেকে সুমেরে আমদানি করত কাঠ ও পাথর। পারস্য উপসাগরের কূলে অবস্থিত ওমান থেকে সুমের আমদানি করত তামা। পূর্ব ইরান, সিরিয়া প্রভৃতি স্থান থেকে টিন, ভারত থেকে বস্ত্র, কাঠ, মাটির রঙিন পাত্র, সিল, তাবিজ, কবচ ইত্যাদি। এছাড়া অন্যান্য দেশ থেকে সুমের মণিমুক্তা, দাসদাসী প্রভৃতি আমদানি করত। এসবের বিনিময়ে সুমের ওইসব দেশে রপ্তানি করত খাদ্যশস্য, তামার জিনিসপত্র, মাটির পাত্রাদি এবং অস্ত্রশস্ত্র। সুমেরের নির্দিষ্ট মানের ওজন ও পরিমাপ চালু ছিল। মুদ্রা অর্থনীতি প্রচলন হয়েছিল। মূল্যবান দ্রব্যাদি কেনার সময় সোনার আংটির মতো দুর্মূল্য পদার্থ ব্যবহার করা হতো। দাসদাসী। দাসদাসী হিসেবে সাধারণত যুদ্ধবন্দীদের নিয়োগ করা হতো। গৃহভৃত্য, পরিচারিকা বা কৃষিকার্যে এদের ব্যবহার করা হতো। কোনো কোনো ক্ষেত্রে দাসদাসীরা উপযুক্ত অর্থের বিনিময়ে মুক্তি পেত। তারা জমি জমার মালিক হতে পারত। কারিগর। মজুরির বিনিময়ে কারিগররা মালিকদের অধীনে কাজ করত। মালিকরাই সম্ভবত কাঁচামালের যোগান দিত। এদের অবস্থা ভালো ছিল না। পরিবার। সুমেরে পরিবার ছিল পিতৃতান্ত্রিক। পরিবারের কর্তা জমির মালিক ছিল। তার মৃত্যুর পর তার পুত্র বা স্ত্রী উত্তরাধিকার সূত্রে জমি লাভ করত। রাজার সমাধি। রাজার সমাধিতে কিন্তু বহুমূল্য জিনিস রাখা হতো, যেমন সোনার উপর তৈরি অপূর্ব সুন্দর অলংকার, মণিমুক্তা, নানা ধরনের বাসন, বস্ত্র, হাতিয়ার, শকট, দাবার ছক, বাদ্যযন্ত্র প্রভৃতি। রাজা ও রানীকে পৃথক ঘরে সমাধিস্থ করা হতো। দুজনের দেহই ছিল নানা অলংকারে সজ্জিত। রানী সহমৃতা হতেন। রাজা ভৃত্য তাদের পরিবারকে সেই সঙ্গে সমাধিস্থ করার চল ছিল। পৃষ্ঠা সংখ্যা ৭৯। রাজার সমাধিতে ষাঁড়, গাধা, সারথি সহ রথ, সিল প্রভৃতি পাওয়া গেছে। প্রাকৃতিক শক্তির পূজা। সুমেরীয়রা প্রাকৃতিক শক্তিগুলিকে দেবদেবী জ্ঞানে করত। সুমেরীয়রা মনে করত দেবদেবীরা মানুষের মতো দেহধারী এবং তাদের প্রয়োজনাদিও সাধারণ মানুষের মতোই।
মানুষের মতোই দেবতাদের ছিল নানা দুর্বলতা, রাগ, দ্বেষ, কামনা, বাসনা। এই দেবতারাই আবার তারাই ব্যক্তি মানুষকে পাপী করেছেন, সৃষ্টি করেছেন অসত্য ভাষণ, বিবাদ, বিসংবাদ প্রভৃতি। আধ্যাত্মিকতার অভাব। সুমেরীয়দের ধর্মে কোনো উচ্চ আধ্যাত্মিকতা ছিল না, তবে তাদের ধর্ম কিছু নৈতিক শিক্ষা দিত। দেবতারা সততা ও ন্যায়পরায়ণতা পছন্দ করতেন। তাদের কেউ কেউ ছিলেন অনাথের সহায় এবং অত্যাচারী সবলের বিনাশকর্তা। সাহিত্য। সুমেরীয়দের সাহিত্যকর্মের মধ্যে উল্লেখযোগ্য the legend of Etana এবং the legend of অ্যাডাপাস।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।